হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কি অবস্থা দেখেন। উফ, বাতাস, ঠান্ডা, স্নো। হঠাৎ করে কাজ করতে করতে বাইরে তাকিয়ে দেখি অবস্থা। ওরে বাবা, অতিরিক্ত ঠান্ডা। হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কি অবস্থা দেখেন, হঠাৎ করে এত পরিমাণ বাতাস, স্নো, হ্যাঁ, বাহিরে যাওয়া অসম্ভব। একটু বাহিরে গিয়ে ভিডিও করব, সেটা অসম্ভব। এখানে দেখা যাবে না, এই পাশেই দেখি কি অবস্থা। দেখে হয়তোবা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক বাতাস, স্নোর সাথে বাতাস, স্নোগুলি সোজা হয়ে সোজা হয়ে পড়ছে না, ওইদিকে যেদিকে বাতাস ওদিকে যাচ্ছে, মানে তুফানের মতো। 2-3 মিনিটেই একদম পুরো সাদা হয়ে যাচ্ছে এদিকে। আমি ঠান্ডা অনেক বেশি ভয় পাই, যার কারণে আমি খুব একটা বের হই না। স্নোতে কোনো ছবি নাই, কোনো ভিডিও নাই আমার। অনেক বেশি ঠান্ডা থাকে, এটা মানে আমার অনেক ভয় লাগে। হ্যালো, হ্যাঁ, কেমন আছেন? কোথা থেকে দেখছেন একটু জানাবেন সবাই। কি অবস্থা বাংলাদেশের ঠান্ডা কেমন? যদি কেউ বাংলাদেশ থেকে দেখে থাকেন। কি অবস্থা দেখেন, স্নোগুলো একদম সোজা হয়ে কিন্তু পড়ছে না, ওই দিকে যাচ্ছে, মানে বাতাসটা ওই দিক থেকে আসতেছে, যার কারণে অতিরিক্ত বাতাস একদম। আমি বের হয়ে একটু দেখাবো, সেটা সম্ভব না, অনেক বেশি ঠান্ডা।
হ্যালো, কেমন আছেন সবাই? আমার শোনা যাচ্ছে কিনা, সাউন্ড শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন সবাই? অনেক বেশি ঠান্ডা। বাংলাদেশ থেকে যদি কেউ দেখে থাকেন, বাংলাদেশে এখন সবাই ঘুম, যদিও 1টা 1:30 বাজে। শীতের দিনে এত রাত পর্যন্ত কেউ জেগে নাই। সানি কোন স্টেট? ক্লেমন্ট, দেলোয়ার। আমি বাংলাদেশ থেকে। ও আচ্ছা আচ্ছা, বাংলাদেশ থেকে এখনো ঘুমান নাই। বাংলাদেশে তো প্রায় 1:30 বাজে। অনেক ঠান্ডা, স্নোর এত বাতাস দেখেই ঠান্ডা লাগতেছে ভিতরে। বোঝা যায়? বোঝা যাচ্ছে আমি বাহির থেকে না, গ্লাসের ভিতর থেকে একটু ভিডিও করে দেখানোর চেষ্টা। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। ওই যে দেখেন একটা, এই যে এই জায়গাটায় একটা পাখির বাসা, দেখা যায় কিনা জানি না। এই জায়গায়, এই যে এই জায়গাটায় দেখেন একটা পাখির বাসা। তো এই যে ঠিক এটা, এই জায়গাটা একটা পাখির বাসা। তো এইখানে পাখিও থাকে, কিন্তু ও একটা সাউন্ড আমি পারি না আসলে। এই জায়গায় পাখি থাকে, তো পাখিগুলো কিভাবে আসছে আল্লাহই ভালো জানে। আর আসলে এত ঠান্ডা সহ্য করার মতো ক্ষমতা পাখিদেরকে অবশ্যই দিচ্ছে না, হয়তো পাখি এখানে থাকতো না। পাখি থাকে বাসায়, আমি সবসময় খেয়াল করি এই জিনিসটা, পাখি আসতেছে বা এখানে পাখি আছে। এই যে এই জায়গাটা, এই ঠান্ডার মধ্যে। ঠান্ডা লাগে। আল্লাহ হাফেজ। দেখেন জানালার পাশে ঠান্ডা লাগতেছে, নাকে নাক জ্বলতেছে, যদিও হিট বাসায়, তো জানালার পাশ থেকে ঠান্ডা লাগতেছে। আপনার ভয়েস অনেক কিউট, thank you. আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। অনেক ঠান্ডা এখানে।